আসসালামু আলাইকুম। BLENDY একদম নতুন একটা প্রজেক্ট, একদম ফ্রিতে এখানে কাজ করতে পারবেন। এই দুই একদিন আগে কিন্তু XINO ওটাও কিন্তু একদম ফ্রিতে ছিল, অনেকে অনেক প্রফিট করছেন, 300 350 ডলার। আমি যদি আপনাদের দেখাই XI, এই যে এটা থেকে কিন্তু অনেকে অনেক প্রফিট করছেন। আমি এটা থেকে মাত্র 60টি কয়েন পেয়েছি, অনেকে 50টি পেয়েছেন, কেউ 100টি পেয়েছেন, কাজের উপর নির্ভর করে। তো এখানে যারা আর কি মেইন নেটওয়ার্ক কিছু কাজ ছিল ওগুলো যারা করছে তারা 100টির উপরে পেয়েছে, যারা শুধুমাত্র টেস্টনেট করছে তারা 50টি পেয়েছে। এক একটা কয়েন $60 করে সেল দিয়েছে, তাহলে 50টা কয়েনের প্রাইস কত হয়? $7 থেকে $8, কেউ $10 করেও সেল দিয়েছে। আপনারা নিজেরাই হিসাব করে দেখে নিন। এখন আসুন টেস্টনেট অফার থেকে, আশা করি আপনারা বুঝতে পারছেন বিগ অ্যামাউন্ট পাওয়া যায়, তার জন্য টেস্টনেট অফার কেউ মিস করবেন না। আর এখন যে টেস্টনেট অফারটা শেয়ার করবো এটা কিন্তু সোলনা ব্লকচেইনের উপরে রান করতে আছে, তার মানে আপনাদের এখানে অংশগ্রহণ করতে হলে সোলনা ব্লকচেইনের মাধ্যমে অংশগ্রহণ করতে হবে এবং সোলনা ব্লকচেইনের ডেফনেটে অংশগ্রহণ করতে হবে। তো এর জন্যই এটা অনেকে বুঝবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে অফারটিতে অংশগ্রহণ করবেন। বিস্তারিত ডিটেলস দেখালাম না, ডিটেলস যদি আপনারা দেখতে চান এখানে এই যে তাদের টুইটার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, তাদের টুইটার নিয়ে চলে আসবে। এখানে আপনারা মাস্ট বি রিওয়ার্ড পাবেন, প্রত্যেকে অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে তাদের ভেরিফাইড টুইটার পেজ, এখানে তাদের সকল ডিটেলস মিটেলস দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আশা করা যাচ্ছে এটা থেকে আমরা একটা ভালো রিওয়ার্ড পাবো। তো দেখা যাক এখন কি দিয়ে কি হয় পরবর্তীতে। যেহেতু XION ওইটা থেকেও প্রত্যেকের 300 থেকে 500 1000 ডলার, কেউ 3000 ডলার পর্যন্ত ইনকাম করছে, তো এটা থেকে একটা ভালো প্রফিট আমরা নিতে পারবো। এখন কীভাবে এটা অংশগ্রহণ করবেন? এটা অংশগ্রহণ করতে হলে প্রথমত আপনাদের যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে, সেখানে একটি লিঙ্ক থাকবে, সিম্পল দেখতে হবে অ্যাডোব লিঙ্ক। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এই লিঙ্কগুলোর কাজ আপনাদের কমপ্লিট করতে হবে। এই লিঙ্কগুলোর কাজ একদম ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন একটা কথা হচ্ছে গিয়ে, এটা যদি আমি লাইভে আপনাদের একটা একটা করে দেখা যায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিও বেশি বড় করবে না, অল্প ছোট ভিডিও করার চেষ্টা করবো, যাতে আপনাদেরও দেখতে সময় কম লাগে, বিরক্তিকর মনে না হয় এবং কাজটাও খুব সঠিকভাবে করতে পারেন। এর জন্য আমি স্ক্রিনশটের মাধ্যমে সকল কাজ দেখিয়ে দেবো। তার আগে আমি যে কাজটা করছি সেইটা দেখে, আর এখানে কিন্তু কোনো প্রকার রেফার কমিশন নেই। আমি দেখুন এখান থেকে লিঙ্কটি কপি করে নিলাম, লিঙ্কটি কপি করে নিয়ে মিসেস ব্রাউজারটা ওপেন করলাম। মিসেস ব্রাউজার থেকে এইসব কাজ করতে ইজি হয়, কারণ এখান থেকে এক্সটেনশন রয়েছে, এক্সটেনশন অটোমেটিকলি সকল কনফার্মেশন আসে। তো আমি লিঙ্কটি পেস্ট করে সার্চ করি, লিঙ্কটি পেস্ট করে সার্চ করার পর দেখবেন আমাকে ফ্যান্টম এক্সটেনশনের ভিতরে কনফার্মেশন চাইবে, কনফার্মেশন নাও যেতে পারে, কারণ হচ্ছে কি আমি এখানে কাজ করছি। তো এই দেখুন অটোমেটিকলি আমার ওয়ালেট হয়তো এখানে অ্যাড হয়ে যাবে, তা আপনাদের সামনে লাইভই দেখে। এরকম প্রত্যেকটা কাজ করার পর এরকম একটু লোডিং নিয়ে অটোমেটিকলি আপনার ওয়ালেট অ্যাড হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো টেনশন করবে না, এই একটি সমস্যা রয়েছে, এটার ভিতরে আর কোনো সমস্যা নেই, এটা তো কোনো সমস্যা না। এরকম লোডিং নিয়ে অটোমেটিকলি তো অ্যাড হয়ে যাচ্ছে আপনার ওয়ালেটটি। এই দেখুন ওয়ালেট অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখুন এইগুলো আপনাদের থাকবে না, এগুলো আপনাদের কিচ্ছু থাকবে না।
এটাও থাকবে না, কিছু থাকবে না, শুধুমাত্র এইটা থাকবে। আর এখানে কিছু সাপ্লাই টাপ্লাই এইসব এখানে থাকবে, তো সেগুলো স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দেবো। এখানে দেখুন আমার ডলার শো করতেছে, আপনাদের এখানে কিছু শো করবে না, এগুলো সব 0 0 থাকবে, এগুলো আপনাদের নিতে হবে। এখন কিভাবে নেবেন, প্রসেসিংটা কি, তার জন্য প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে তো লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে তখন এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসার পর এই লিঙ্কটা প্রথমত আপনাদের কপি করে নিতে হবে। এই লিঙ্কটি কপি করে নিয়ে এই মিসেস ব্রাউজারটি ওপেন করবেন। প্লে স্টোরে এই অ্যাপসটির নাম লিখে সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ওপেন করবেন অথবা কিউ ব্রাউজার দিয়ে করতে পারেন। অ্যাপসটি ওপেন করার পর এরকম নতুন তো পেজ থাকবে, এখানে লিঙ্কটি পেস্ট করে গোর উপর ক্লিক করে দেবেন। গোর উপর ক্লিক করে দিলে এই এক্সটেনশনটি চলে আসবে। এখান থেকে আমার রিমুভ লেখা আছে, আপনাদের অ্যাড লেখা থাকবে, অ্যাডের উপর ক্লিক করে অ্যাড করে দেবেন। অ্যাড করার পরে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো এই যে এইটার উপর ক্লিক করলে আপনার এক্সটেনশনটা দেখতে পারবেন। এটার উপর ক্লিক করলে এই যে ফ্যান্টম দেখতে পারবেন। তো এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে সরাসরি আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। আমার আগেরই অ্যাকাউন্ট রয়েছে, তো আমি আমার আগের অ্যাকাউন্টটি আনলক করলাম। দেখুন আমি কিন্তু এখানে টেস্টনেট মোডে রয়েছি। তো আপনাদের এখানে মেইন নেট মোড থাকবে, এটাকে আপনাদেরকে টেস্টনেট মোড করতে হবে। এবং এখানে আপনাকে এই যে সোল নাও, এটা কিন্তু ফসেট, এগুলো একদম ফ্রিতে নেওয়া যায়, এগুলো আপনাকে নিতে হবে। কীভাবে নেবেন দেখিয়ে দেবো। এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অথবা আপনার যদি পুরাতন কোনো ওয়ালেটে পাস টাস থাকে, ইনপুট অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্ট দুইটি পাবেন। তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে এখান থেকে এই অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, কানেক্ট অ্যাকাউন্ট রয়েছে, ইনপুট অ্যাকাউন্ট রয়েছে, ইনপুট প্রাইভেট কি রয়েছে। তো আপনার যদি অ্যাকাউন্ট আগেই থেকে থাকে তাহলে আপনারা এই যে ইনপুট প্রাইভেট বা সিক্রেট রিকভারি পার্স এগুলো দিয়ে করবেন। আর যদি আগের অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার কিছু পার্টস দিবে, এই পার্টসগুলো সুরক্ষিত করে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ওগুলো সুরক্ষিত করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার এইটা আর অ্যাক্সেস হারিয়ে গেলে আপনারা পুরাতন না, এই যে পার্টসগুলো রয়েছে পার্টসগুলো দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে রিকভারি করে নিতে পারেন। আশা করি এখন ধরে নিচ্ছি সবাই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হলে আপনাদের এইটার উপর একটা ক্লিক করতে হবে। এইটার উপর ক্লিক করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে সেটিং একটা অপশন রয়েছে, সেটিং এটা ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ডেভেলপার সেটিং রয়েছে, ডেভেলপার সেটিংয়ে ক্লিক করবেন। ডেভেলপার সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে সোলনা ডেভেলপমেন্ট এটা আমার রয়েছে। তো আপনার এটা উপরে ক্লিক করবেন। ক্লিক করে এইটাই সিলেক্ট করে দেবেন, এইটা সিলেক্ট করে দেবেন। আপনাদের টেস্টনেট থাকতে পারে, তো এইটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর এটা চাইলে এখন এগুলো রিসেন্ট পেজ থেকে কেটেও দিতে পারেন। কেটে দেওয়ার পর এখন আপনাকে এই ইন্টারপেজে আসতে হবে। তো এই ইন্টারপেজে আসার আগে আপনার একটা কাজ রয়েছে, একটা নতুন ইন্টারপেজ নেবেন। আবার আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্ট এখানে আসবেন। এখানে দেখুন ক্লেম সোল, এখানে এই লিঙ্কটা হয় এখান থেকে কপি করবেন অথবা সরাসরি ওপেন করবেন। তো আমি এখান থেকে কপি করে নিই। কপি করে নেওয়ার পর এটার ভিতরে আসলাম, এখানে লিঙ্কটি পেস্ট করে দিয়ে এখান থেকে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে সোল যে ফসেট যেটা ফ্রিতে নেবেন সেই ইন্টারফেসটা আসবে। এখান থেকে আপনাকে একটা অ্যাড্রেস দিতে বলতেছে, এখন কোন অ্যাড্রেস দিবেন? এখান থেকে এক্সটেনশনে ক্লিক করুন, এক্সটেনশনে ক্লিক করে ফ্যান্টম এটার ভিতর চলে যাবেন। এটার ভিতর চলে গিয়ে এখানে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে, এই যে রিসিভের উপর একটা ক্লিক করবেন। রিসিভের উপর ক্লিক করে এখান থেকে আপনারা এই অ্যাড্রেসটি কপি করে নেবেন। অ্যাড্রেসটি কপি করে নিয়ে আপনারা এই অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। এখানে অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে যে ডেভনেট রয়েছে, ডেভনেট এটা ক্লিক করে দেবেন। আমি অলরেডি কালকে রাত্রে নিয়ে নিয়েছি, তারপরে আমাকে আবার দিয়েছে ওয়ান সোল দিয়ে দিয়েছে। দেখুন আমাকে এখানে ওয়ান সোল দিয়ে দিয়েছে, গো টু ব্যাক ফসেট। তো আশা করি ফসেট না আমাদের শেষ, আমরা এখান থেকে ফ্রিতে সোলনা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমরা ফ্রিটি দেবো। এখন আসুন মূল কাজ। মূল কাজ আছে গিয়ে এখন এই লিঙ্কের, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট। এখন আমরা এই লিঙ্কের কাজ করব। এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে মিসেস ব্রাউজারে আসবেন, সার্চ বারে লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। এখন আমি সব আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। এই যে কানেক্টের উপরে ক্লিক করবেন, তারপরে ওয়ালেট এখানে কানেক্ট করতে বলবো, আমার অটোমেটিক কানেক্ট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমি এখানে আগে থেকেই কাজ করে রেখেছি। তো সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখে কাজ কমপ্লিট করবেন। কোনো জায়গায় মিস্টেক হলে তাহলে অসুবিধা হয়ে যেতে পারে। টেস্টনেটের কাজই এরকম, একদম ফ্রিতে করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না। আর প্রতিদিন কাজ করার দরকার নেই এখানে, এখানে প্রতিদিনের কোনো কাজ নেই। এখানে একদিন দুই দিন আপনি কাজ করলেন, পরবর্তীতে আবার যখন আপডেট আসবে সেই আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দেবো। তো সেই আপডেট দেখে দেখে আপনারা পরবর্তী টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে যে আপনার প্রতিদিন কাজ করতে হবে এরকম কোনো কথা নেই। এখানে আপনাদের যে কাজটি যখন আসবে, নতুন যদি কোনো কাজ আসে সেটা আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি না, আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি আপনাদের অংশগ্রহণ করে জয়েন করে অ্যাক্টিভ থাকতে হবে, তার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে থাকতে হবে। আশা করি এই জিনিসটা ক্লিয়ার করে দিতে পারছি। এখন আসুন ভিডিওতে, মূল ভিডিওতে আপনারা এখন কাজ কীভাবে করবেন এগুলো এখন স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দেবো, যাতে করে সময় কম লাগে, আপনাদের বুঝতেও সুবিধা হয়। যখন এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসার পর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, অথবা এখানে এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডট এখানে ক্লিক করে এখান থেকে প্রথমত এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। এই যে এখানে এই যে ডেস্কটপ রয়েছে, আর ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ফ্যান্টম এটা সিলেক্ট করে দেবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে কানেক্ট রয়েছে, কানেক্টে ক্লিক করবেন, এরকম আসবে। এখানে একটু লোডিং নেবে, এখানে একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করলে আপনাদের দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এই দেখুন এই ইন্টারফেসটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু পরবর্তীতে চেঞ্জ হয়ে আবার অন্যরকম হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট, ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। এখন আমাদের এই সাপ্লাইগুলো করতে হবে, বড় করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের শূন্য রয়েছে, এখানে কিন্তু কোনো ডলার নেই। তো এই ডলারটা কোথা থেকে পাবেন, কিভাবে ম্যানেজ করবেন সেই বিষয়টা দেখাবো। তার জন্য আপনাদের প্রথমত যেটা করতে হবে, এইখানে দেখুন ফসেট লেখাটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনাকে একটা একটা করে এইগুলো মিন্ট করতে হবে, এইগুলো একটা একটা করে মিন্ট করতে হবে। তো আপনারা এইটার উপর একটা ক্লিক করবেন, এই মিন্টের উপরে ক্লিক করবেন। ইন্টার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে এরকম নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আসলে এই কনফার্মে ক্লিক করবেন। এই যে এখান থেকে কনফার্ম, আবার কনফার্মে ক্লিক করবেন। তারপর দেখবেন এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। একই সিস্টেমে আপনাদেরকে আবার একটু এখানে আবার লোডিং দিবে। লোডিং দেওয়ার পর এখানে আবার ওয়ালেটটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। অটোমেটিকলি কানেক্ট হওয়ার পর এইটা তো যেভাবে মিন্ট করছেন নিচেরগুলো ঠিক একইভাবে আপনারা মিন্ট করে নেবেন। এখান থেকে সবগুলো কয়েন মিন্ট করবেন। সবগুলো কয়েন মিন্ট করার পর আবার এখানে আপনার যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখন আপনাদের কাজ হচ্ছে কি একটি একটি করে প্রত্যেকটা সাপ্লাই করা। এখানে আপনাদের মূলত সাপ্লাই করতে হবে। এখানে আপনি এই কয়েনগুলো যখন সাপ্লাই করবেন তখন আপনি এখানে ইউএসডিসি পাবেন। দেখেন সাপ্লাই কীভাবে করবেন, এখান থেকে সাপ্লাইয়ের উপরটা ক্লিক করবেন। সাপ্লাইয়ের উপর ক্লিক করলে এই ইন্টারফেসটি আসবে। ইন্টারফেসটি আসলে এখানে যে ব্যালেন্স রয়েছে সব ব্যালেন্স আপনারা সাপ্লাই করবেন না, এখান থেকে 50% ব্যালেন্স এখানে লিখে তারপর সাপ্লাই করবেন। এই যে দেখুন এখানে আমি এইটা লিখছি না, এটা লেখার পরে এই যে দেখুন এখানে কিন্তু আমি ব্যালেন্স কমিয়ে দিয়েছি। ব্যালেন্স কমিয়ে দিয়ে তারপর এখান থেকে সাপ্লাইতে ক্লিক করবেন। সাপ্লাইতে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে এখানে যে কনফার্ম রয়েছে না, এখান থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে বলবে যে আপনার এটা এখান থেকে কমপ্লিট। তো এটা কমপ্লিট হওয়ার পর এরকম রিলোড নিয়ে আবার ওয়ালেট কানেক্ট হবে, এরকম আসবে। এরকম আসলে দেখুন এখান থেকে এইটা সাপ্লাই করছে না, এটা সাপ্লাই করার বিনিময়ে এখানে কিন্তু ইউএসডিসি বেড়ে গেছে, ইউএসডিসি বেড়ে গেছে। তো ওই একটা যেভাবে সাপ্লাই করছেন, এইটা যেভাবে সাপ্লাই করছেন, নিচের এই তিনটা ওই একই সিস্টেমে সাপ্লাই করে দেবেন। সাপ্লাই করার পরে দেখবেন যে আপনার এখানে অনেকটা পরিমাণ ইউএসডিসি চলে আসছে। ইউএসডিসি চলে আসার পর এখান থেকে এই যে বড় রয়েছে, বড়োর উপর একটা ক্লিক করবেন। বড়োর উপর ক্লিক করার পর এখানে আপনি অ্যামাউন্ট বসাবেন। তো সম্পূর্ণ অ্যামাউন্ট না, এখানে আমি $150 মতো বসিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে বসিয়ে বড় ইউএসডিসি এটা উপরে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কনফার্মেশন উপর ক্লিক করবেন। কনফার্মেশন উপর ক্লিক করলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে, এখান থেকে বড় করা হয়ে যাবে। তো আমাদের এখানে বড় করা হয়ে গেছে। তো আমাদের এটাও কমপ্লিট, এগুলো এখান থেকে কমপ্লিট, সকল কিছু কমপ্লিট। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজটা হচ্ছে গিয়ে এখান থেকে যে রিপে রয়েছে, রিপে করতে হবে। রিপের উপরে একটা ক্লিক করবেন। রিপের উপরে ক্লিক করার পরে আপনি যেটা এখানে দিলেন, যে অ্যামাউন্ট এখানে বসিয়েছেন তার অর্ধেক এখানে আবার বসিয়ে দিবেন, বা $20 $30 যেটা ইচ্ছে এরকম আমার মতো বসিয়ে রিপে ইউএসডিতে ক্লিক করবেন। আগের মতো এই যে কনফার্মেশন থাকবে, কনফার্মেশনগুলো কনফার্ম করে দেবেন। এখানে দেখুন এরকম, তারপর ডান আসবে, আপনার এটা কমপ্লিট। তো আমাদের এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এগুলো কমপ্লিট। এখন আমাদের যেটা করতে হবে, এইগুলো করতে হবে। এগুলো কীভাবে করবেন, এখান থেকে যে উইথড্র রয়েছে, উইথড্র উপরে ক্লিক করবেন। এই যে দেখুন উইথড্র উপরে ক্লিক করার পর এখানে আপনার যে ব্যালেন্স, এখানে আপনি যে ব্যালেন্সটা দিয়েছিলেন তার অর্ধেক ব্যালেন্স এখানে বসাবেন। অর্ধেক ব্যালেন্স এই যে আমি 20টা বসিয়েছি এরকম বসাবেন। বসিয়ে এখান থেকে যে উইথড্র রয়েছে না, উইথড্রতে ক্লিক করবেন, কনফার্মেশন কনফার্ম করবেন, দেখবেন যে এটাও এরকম হয়ে গেছে। তো এইটা যেভাবে করলেন ঠিক একইভাবে পরবর্তী যেগুলো রয়েছে এগুলো এখান থেকে উইথড্র করে নেবেন। তো এই উইথড্রগুলো কমপ্লিট করার পর এখান থেকে আপনার যখন সবগুলো উইথড্র হয়ে যাবে, সাপ্লাই হয়ে যাবে, বড় হয়ে যাবে, রিপে হয়ে যাবে, এখান থেকে আপনাদের যখন সকল টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে তারপর এই ইন্টারফেসটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এই ইন্টারফেসটার, এই সম্পূর্ণ ইন্টারফেসটার একটা স্ক্রিনশট নেবেন। সম্পূর্ণ ইন্টারফেসের একটা স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা আবার আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের এখানে আসবেন। এখন আপনাকে যেটা করতে হবে, একটা ফিডব্যাক দিতে হবে। আমাদের কিন্তু এখানে এই লিঙ্কটা কাজ কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট। এখন আমাদের ফিডব্যাক দিতে হবে। ফিডব্যাক দেওয়ার জন্য এখান থেকে এই যে ডিসকর্ড, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। লিঙ্কটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা আসলে অ্যাকসেপ্ট এটা উপরে ক্লিক করবেন, তাদের এটার ভিতরে জয়েন করে দেবেন। এখান থেকে তারপর ভেরিফাইতে আসবেন। ভেরিফাইতে আসলে এরকম ইন্টারফেস আসবে। ভেরিফাইতে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এই যে এরকম দেখুন, এই যে এরকম, তারপর এখানে ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে আপনারা যেটা করবেন, এই সাইডে আসবে, এইটা ধরে এরকম সাইডে টান দিবেন, দেখবেন এরকম অনেকগুলো অপশন আসছে। একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে গেলে এই যে দেখবেন এখানে ফিডব্যাক একটা অপশন পাবেন, ফিডব্যাকের ভিতর চলে যাবেন। ফিডব্যাকের ভিতর চলে গেলে দেখবেন এরকম অনেকে ফিডব্যাক দিচ্ছে। আমি সরাসরি তাদের ডিসকর্ডে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে তাদের ডিসকর্ড। তো আমি এখান থেকে এই যে ফিডব্যাকের ভিতরে আসলাম, এই দেখুন সবাই এখানে ফিডব্যাক দিচ্ছে কীরকম কি কাজ করছে বা কাজ কেমন হচ্ছে, কেউ কোনো অসুবিধার সম্মুখীন হয়েছে কিনা, তা আপনারা একটা ফিডব্যাক দিয়ে দেবেন। দেখুন আমি যে ফিডব্যাকটা দিয়েছিলাম এখানে আমি সকল কিছু ওই যে একটা স্ক্রিনশট নিতে বলছিলাম না, এই যে এইরকম একটা স্ক্রিনশট নেবেন। এরকম একটা স্ক্রিনশট নেওয়ার পর ডিসকর্ডের এখানে আসবেন, আপনি কীরকম কী কাজ করছেন সেগুলো এখানে বলবেন, আপনারা এখানে কীরকম কী হয়েছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা। তা আমি এখানে যে সমস্যাটার কথা বলছি সেটা হচ্ছে গিয়ে যে সকল কিছু ঠিক ছিল, কিন্তু সবাই শেষে যেটা বলছে সেটা হচ্ছে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ওই ওয়ালেট সাইট বারবার রিলোড নিয়ে ওয়ালেটটা কানেক্ট করে ওখানে একটু টাইম লাগে, এই জিনিসটাই। এছাড়া সকল কিছু ঠিকঠাক ছিল, তাই সেই জিনিসটাই বলছি। তারপর এখানে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, তারা আমার অ্যাড্রেসটা চেক করতে পারে আমি কতটুকু কী করছি। এখানে এই যে দুইটা স্ক্রিনশটও বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এখানে আমার ফিডব্যাক, আমার কাজে আমি কীরকম কী করছি সেই সব বিষয়বস্তু এখানে জানিয়েছি। এরকম একটা ফিডব্যাক আপনারা দিয়ে দিবেন। তো এই ফিডব্যাকটা দিয়ে দিলে আপনার কিন্তু কাজ কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট। তার মানে আমাদের টোটাল কাজ এখানে কমপ্লিট, আর কোনো কাজ কিন্তু এটার ভিতরে বর্তমানে আমাদের নেই। আশা করি বুঝতে পারছেন টেস্টনেটের এই অফারটির কাজ কীভাবে কমপ্লিট করবেন। আশা করা যাচ্ছে এই অফারটি থেকে একটা বিগ রিওয়ার্ড আমরা নিতে পারবো। তার কারণ হচ্ছে এটা সোলনা ব্লকচেনের, আর বর্তমানে সোলনা ব্লকচেনে ভালো একটা হাইপ রয়েছে, কারণ সোলনা কয়েনটার কিন্তু দামটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর সোলনা কিন্তু আলাদা একটা ব্লকচেন, যেহেতু এই ব্লকচেনের ভিতরে এটি লঞ্চ করছে সেহেতু একটা ভালো প্রফিট এখান থেকে আমরা নিতে পারবো। 300 থেকে 400 থেকে 500 ডলারের উপরেও আমাদের প্রফিট হয়ে যেতে পারে। তাই এটিকে মিস করবেন না, প্রত্যেকে এটির ভিতরে অংশগ্রহণ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু বুঝতে পারছেন, যেটার ভিতরে কীভাবে গিয়ে কাজ করবেন বিস্তারিত ডিটেলস A to Z, নতুন থেকে পুরাতন এমন কোনো ব্যক্তি নাই যে এই ভিডিওটা দেখার মাধ্যমে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।